ও নবী, আপনার উম্মতদেরকে জানায়া দেন, যারা আমরা মৃত্যু থেকে পালায়া যাইতে চাই, যারা আমরা মৃত্যু থেকে পালাইতে চাই, পালায়া কোথাও যাইতে পারবো না, কোথাও যাইতে পারবো না।
জানায়া দেন, ও নবী আপনার জানায়া দেন, যারা আমরা মৃত্যু থেকে পালায়া যাইতে চাই, যারা আমরা মৃত্যু থেকে পালাইতে চাই, পালায়া কোথাও যাইতে পারবো না, কোথাও যাইতে পারবো না।
রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেন, কোন মানুষ যদি এই দুনিয়া ছেড়ে অন্য কোথাও যায়, কোন বিশাল পাহাড়ের চূড়ার মধ্যে উঠে যায়, দুর্গের ভিতরে ঢুকে যায়, এরপরও সে মৃত্যু থেকে পালাইতে পারবে না।
রব্বুল আলামিন কারীমের ভিতরে বলেন, কোন মানুষ যদি এই দুনিয়া ছেড়ে অন্য কোথাও যায়, কোন বিশাল পাহাড়ের চূড়ার মধ্যে উঠে যায়, দুর্গের ভিতরে ঢুকে যায়, এরপর থেকে পালাইতে পারবে না।
রব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
রব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ বলেন, যেখানে যাও না কেন মৃত্যু থেকে তুমি কোনো ক্রমেই পালাইতে পারবা না।
আল্লাহ বলেন, যেখানে যাও না কেন মৃত্যু থেকে তুমি কোনো ক্রমেই পালাইতে পারবা না।
শুধু তাই নয় মুসলমানেরা, শুধু কি আমরা মরব নাকি?
শুধু তাই নয় মুসলমানেরা, শুধু কি আমরা মরব নাকি?
রব্বুল আলামিন আমাদেরকে জানায় দিচ্ছেন, ওয়ামা জাআলনা লিবাশারিম মিন ক্বাবলিকাল খুলদ আফা ইম মিত্তা ফাহুমুল খালিদুন।
রব্বুল আলামিন আমাদেরকে জানায় দিচ্ছেন, ওয়ামা জাআলনা লিবাশারিম মিন ক্বাবলিকাল খুলদ আফা ইন মিত্তা ফাহুমুল খালিদুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীজিকে বলেন, নবী গো, আপনিও তো মারা যাবেন, আপনি কি মনে করছেন যে আপনি মরবেন আর আপনার দুশমনেরা সবাই বেঁচে থাকবে, তারা কি মারা যাবে না?
আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীজিকে বলেন, নবী গো, আপনি তো মারা যাবেন, আপনি কি মনে করছেন যে আপনি মরবেন আর আপনার দুশমনেরা সবাই বেঁচে থাকবে, তারা কি মারা যাবে না?
না না, অতীতের কোন নবী রসুল, এমনকি কোন মানুষকে, কোন নবীকে আমি সারা জিন্দেগির জন্য হায়াত দেই নাই, অনন্তকালের জন্য আমি জীবন দেই নাই, সবাই মরবে, আপনিও মরবেন।
না না, কোন নবী রাসূল, এমনকি কোন মানুষকে, কোন নবীকে আমি সারা জিন্দেগির জন্য হায়াত দেই নাই, অনন্তকালের জন্য আমি জীবন দেই নাই, সবাই মরবে, আপনিও মরবেন।
এরপরে রব্বুল আলামিন সূরা জুমারের 30 এবং 31 নম্বর আয়াতের ভিতরে জানায়া দেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি ইনদা রাব্বিকুম তাখতাসিমুন।
এরপরে রব্বুল আলামিন সূরা জুমারের 30 এবং 31 নম্বর আয়াতের ভিতরে জানায়া দেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি ইনদা রাব্বিকুম তাখতাসিমুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী গো, আপনিও মরবেন, আপনার দুশমনেরাও মরবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী গো, আপনিও মরবেন, আপনার দুশমনেরাও মরবে।
আজরাইল আসছে আপনার আমার পয়গম্বরের কাছে, আসার পরে নবীজিকে বলতেছেন, নবীজি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনার কাছে পাঠিয়ে দিয়েছেন, ও নবী, আপনার জান কবজ করার জন্য।
আজরাইল আসছে আপনার আমার পয়গম্বরের কাছে, আসার পরে নবীজিকে বলতেছেন, নবীজি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনার কাছে পাঠিয়ে দিয়েছেন, ও নবী, আপনার জান কবজ করার জন্য।
এখন আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আজরাইল আপনার জানটা কবজ করব, আর যদি আপনি অনুমতি না দেন আমি আবার ফিরে আল্লাহর কাছে চলে যাব।
এখন আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আজরাইল আপনার জানটা কবজ করব, আর যদি আপনি অনুমতি না দেন আমি আবার ফিরে আল্লাহর কাছে চলে যাব।
ও দুনিয়ার মুসলমানেরা, আমি আপনাদের কাছে জানতে চাই, প্রশ্ন রেখে যেতে চাই, এই দুনিয়াতে যতগুলা নবী রসুল আল্লাহ তাআলা পৃথিবীর বুকে পাঠাইয়াছেন এবং সাধারণ মানুষকে পাঠিয়েছেন, বলেন তো আজরাইলের কি কারো কাছে অনুমতি নেওয়া লাগে?
ও দুনিয়ার মুসলমানেরা, আমি আপনাদের কাছে জানতে চাই, প্রশ্ন রেখে যেতে চাই, এই দুনিয়াতে যতগুলা নবী রাসূল আল্লাহ তাআলা পৃথিবীর বুকে পাঠাইয়াছেন এবং সাধারণ মানুষকে পাঠিয়েছেন, বলেন তো আজরাইলের কি কারো কাছে অনুমতি নেওয়া লাগে?
কারো কাছে অনুমতি নেওয়া লাগে না।
কারো কাছে অনুমতি নেওয়া লাগে না।
কিন্তু আপনার আমার নবী এমন একজন নবী, তার এত বেশি সম্মান আর ইজ্জত আল্লাহ তাকে দিয়েছেন।
আপনার আমার নবী এমন একজন নবী, তার এত বেশি সম্মান আর ইজ্জত আল্লাহ তাকে দিয়েছেন।
আজরাইলকে বলে দিয়েছেন, আজরাইল রে, আমার পয়গাম্বরের কাছে গিয়ে তাকে প্রশ্ন করবা, যদি সে আসতে চায়, মৃত্যুবরণ করতে চায়, তাহলে তার জানটা কবজ করবা, আর যদি আসতে না চায় তাহলে যতদিন থাকতে চায় হায়াত বাড়ায়া দেব।
আজরাইলকে বলে দিয়েছেন, আজরাইল রে, আমার পয়গাম্বরের কাছে গিয়ে তাকে প্রশ্ন করবা, যদি সে আসতে চায়, মৃত্যুবরণ করতে চায়, তাহলে তার জানটা কবজ করবা, আর যদি আসতে না চায় তাহলে যতদিন থাকতে চায় হায়াত বাড়ায়া দেব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজরাইল এসে যখন নবীজিকে বললেন, নবী গো, আপনার কাছে জানতে চাই, আপনি কি এখন আল্লাহর কাছে যাইতে চান নাকি আপনি আরো থাকতে চান?
আজরাইল এসে যখন আপনার কাছে জানতে চাই, আপনি কি এখন আল্লাহর কাছে যাইতে চান নাকি আপনি আরো থাকতে চান?
আল্লাহর পয়গম্বর বলে, ও গো নবী, আল্লাহর নবী আজরাইলকে বলে যে আমার হায়াত কতদিন, আমি কি আজীবন থাকতে পারবো নাকি মরা লাগবে?
আল্লাহর পয়গম্বর বলে, ও গো নবী, আল্লাহর নবী আজরাইলকে বলে যে আমার হায়াত কতদিন, আমি কি আজীবন থাকতে পারবো নাকি মরা লাগবে?
তখন আল্লাহ তাআলা এই আয়াত জানায় দিলেন আজরাইলের মাধ্যমে।
তখন আল্লাহ তাআলা এই আয়াত জানায় দিলেন আজরাইলের মাধ্যমে।
আজরাইল বলতেছেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন।
আজরাইল বলতেছেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন।
নবী গো, আজ না হোক কাল আপনার ওই মরা লাগবে।
নবী গো, আজ না হোক কাল আপনার ওই মরা লাগবে।
সুবহানাল্লাহ। আর দুনিয়ার মুসলমানেরা, তখন আপনার আমার পয়গম্বর কি বললেন?
সুবহানাল্লাহ। আর দুনিয়ার মুসলমানেরা, তখন আপনার আমার পয়গম্বর কি বললেন?
আল্লাহর নবীজি বলতেছেন আজরাইল রে, মরাই যেহেতু লাগবে তাহলে আর থেকে কি করব, যেহেতু মরতেই হবে, সুতরাং মরাই যেহেতু লাগবে, আল্লাহ যখন তোমাকে পাঠিয়ে দিয়েছেন, আমি এখন ওই মৃত্যুবরণ করতে চাই।
আল্লাহর নবীজি বলতেছেন আজরাইল রে, মরাই যেহেতু লাগবে তাহলে আর থেকে কি করবো, যেহেতু মরতেই হবে, সুতরাং মরাই যেহেতু লাগবে, আল্লাহ যখন তোমাকে পাঠিয়ে দিয়েছেন, আমি এখন ওই মৃত্যুবরণ করতে চাই।
এরপরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বরকে জিজ্ঞাসা করলেন, নবী গো, আল্লাহ তাআলা আপনার কাছে প্রস্তাব পাঠিয়েছেন, আপনি কি আরশে আজিমে থাকতে চান?
এরপরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বরকে জিজ্ঞাসা করলেন, নবী গো, আল্লাহ তাআলা আপনার কাছে প্রস্তাব পাঠিয়েছেন, আপনি কি আরশে আজিমে থাকতে চান?
আল্লাহ বলেছেন আপনাকে আরশে আজিমের মধ্যে রাখবেন, আপনি যদি থাকতে চান সেখানে রাখা হবে।
আল্লাহ বলেছেন আপনাকে আরশে আজিমের মধ্যে রাখবেন, আপনি যদি থাকতে চান সেখানে রাখা হবে।
আমার নবীজি প্রশ্ন করেন, ও ভাই আজরাইল, আমাকে আরশে আজিমে নিয়ে রাখা হবে, আর উম্মতেরা কোথায় থাকবে?
আমার নবীজি প্রশ্ন করেন, ও ভাই আজরাইল, আমাকে আরশে আজিমে নিয়ে রাখা হবে, আর উম্মতেরা কোথায় থাকবে?
আজরাইল বলে, আপনার উম্মতেরা দুনিয়ার জমিনের মধ্যে থাকবে।
আজরাইল বলে, আপনার উম্মতেরা দুনিয়ার জমিনের মধ্যে থাকবে।
নবী আমার বলেন, যেই উম্মতের জন্য, যেই উম্মতের মায়া আমার অন্তরের মধ্যে আছে, আমি সারাটা জিন্দেগি আমার উম্মতের জন্য কান্নাকাটি করলাম, এই উম্মতেরা দুনিয়ার জমিনের মধ্যে থাকবে আর আমি আল্লাহর কাছে যা থাকবো, এটা হতে পারে না।
নবী আমার বলেন, যেই উম্মতের জন্য, যেই উম্মতের মায়া আমার অন্তরের মধ্যে আছে, আমি সারাটা জিন্দেগি আমার উম্মতের জন্য কান্নাকাটি করলাম, এই উম্মতেরা দুনিয়ার জমিনের মধ্যে থাকবে আর আমি আল্লাহর কাছে যা থাকবো, হতে পারে না।
তুমি আল্লাহকে গিয়া বলো, আল্লাহর কাছে গিয়ে আমি থাকতে চাই না, আমি আমার উম্মতের সঙ্গে দুনিয়ার জমিনে একসাথে থাকতে চাই।
আল্লাহকে গিয়া বলো, আল্লাহর কাছে গিয়ে আমি থাকতে চাই না, আমি আমার উম্মতের সঙ্গে দুনিয়ার জমিনে একসাথে থাকতে চাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কত বড় কথা!
কত বড় কথা।
সেই প্রিয় নবী আপনাকে আমাকে কত বেশি ভালোবেসেছেন, বাসছেন কি বাসেন নাই?
সেই প্রিয় নবী আপনাকে আমাকে কত বেশি ভালোবেসেছেন, বাসছেন কি বাসেন নাই?
আল্লাহ তাআলা, আল্লাহ নবী চাইলে তিনি আল্লাহর সান্নিধ্যে গিয়ে থাকতে পারতেন, আল্লাহর কাছে থাকতে পারতেন, কিন্তু আল্লাহর নবী আল্লাহর কাছে গিয়ে থাকলেন না।
আল্লাহ তাআলা, আল্লাহ নবী চাইলে তিনি আল্লাহর সান্নিধ্যে গিয়ে থাকতে পারতেন, আল্লাহর কাছে থাকতে পারতেন, কিন্তু আল্লাহর নবী আল্লাহর কাছে গিয়ে থাকলেন না।
এই উম্মতের মায়ায়, আপনার আমার মায়ায় তিনি সেই আরশে আজিম ছেড়ে আল্লাহ পাকের সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে তিনি এই দুনিয়াতে থাকলেন।
এই উম্মতের মায়ায়, আপনার আমার মায়ায় তিনি সেই আরশে আজিম ছেড়ে আল্লাহ পাকের সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে তিনি এই দুনিয়াতে থাকলেন।
কি কারণে?
কি কারণে?
আপনার আমার মায়ায়, আপনার আমার মহব্বতে।
আপনার আমার মায়ায়, আপনার আমার মহব্বতে।
মনে বড় আশা ছিল যাব মদিনা।
মনে বড় আশা ছিল যাব মদিনা।
কি মদিনা যাওয়ার ইচ্ছা আছে না নাই?
যাওয়ার ইচ্ছা আছে না নাই?
এই গজলটা আমাদের বিশেষ মেহমানও গাইছে, গাইছে কিনা?
এই গজলটা আমাদের বিশেষ মেহমানও গাইছে, গাইছে কিনা?
মাশাআল্লাহ, সুন্দর শুনলাম, আমি ঘরে শুয়ে শুয়ে শুনলাম।
মাশাআল্লাহ সুন্দর শুনলাম, আমি ঘরে শুয়ে শুয়ে শুনলাম।
মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়।
বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়।
মনে বড় আশা ছিল যাব মদিনায়, আরব সাগর পাহাড়ি দেব, নাহি কই আমার তোহরি। পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি, আরব সাগর পাহাড়ি দেব, নাহি কই আমার তরি। পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আশায় আছে সম্বল নাই, ঠিক না? আশায় আছে সম্বল নাই, করি কি উপায়? মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বে তরি? যাও লও ভাই আমায় নিয়ে খানি কৃপা করি, সঙ্গে যদি না লও মোরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও নবীজির রওজায়। সঙ্গে যদি না লও মোরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও নবীজি বাদশায়। আশায় আছে সম্বল নাই, ওই আশায় আছে সম্বল নাই, ওই করি কি উপায়? মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।